দ্বিতীয় পর্বের দ্বিতীয় খেলায় অংশগ্রহণকারী দল Black member versus SBSC, দুই দলকে প্রস্তুত থাকার জন্য আহ্বান করছি।
শুরু হয়েছে টুর্নামেন্টের প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ। কিন্তু সরাসরি লাইভে চলে এসেছি, কিন্তু বৃষ্টি পড়ছে অলরেডি।
চলছে প্রথমার্ধে খেলার স্কোরলাইন এখন 0-0।
এটা বলে দিও, খুব দুঃখিত দাউদ ভাই হেরে গেছে।
দাদা
লকু, সেখান থেকে কার্তিক,
না না, এটা কোয়ার্টার ফাইনাল
এটা কোয়ার্টার, এরপরে সেমিফাইনাল জিততে হবে তারপরে, ঠিক আছে? তারপরে তো কালকে ফাইনাল হবে। হ্যাঁ, তো কালকে একটা ফাইনাল উঠবে।
লাকি পিক লম্বা বল, উৎপল, আবার গোলকিক,
আমরা দেখতে পাচ্ছি কার্তিক, উৎপল, ওদিকে লঘুকে দেখতে পাচ্ছি, আর চিন্টু রয়েছে।
কার্তিক লম্বা পাস এবং এক্ষেত্রে সহজ সুযোগ ছিল, পায়ে লেগে প্রতিহত।
ও লঘু মানে উৎপল।
আবার সরাসরি গোলকিক, কার্তিকের পায়ে বল। এই টিমটি কিন্তু মদনপুরের চ্যাম্পিয়ন টিম। ওখানে দুর্নীতি চ্যাম্পিয়নে কিন্তু ওই আমাদের দাউদ ভাই চ্যাম্পিয়ন হয়েছিল। দাউদ ভাই 10টা খেলেছে, 9টা জেতে, মানে অত্যন্ত ভালো দক্ষতা কিন্তু আছে।
যাচ্ছে, এই খেলাটা হয়ে যাক, আয় এদিকে আয়।
আবার সুযোগ বা পোস্টে লেগে প্রতিহত, গোলকিক
ও হো, নাইস শট, সেকেন্ড পোস্ট গোল হওয়ার চান্স ছিল। চলে যাও চলে যাও চলে যাও চলে যাও চলে যাও চলে যাও। লোক উৎপল,
লকু, সেখান থেকে আবারও উৎপল, কার্তিক, টুকটুক পায়ে বল, মাঠের মধ্যে স্তরে বল,
হ্যালো,
আবারও লকু, ডান প্রান্ত থেকে আক্রমণ,
2 মিনিট, 2 মিনিট ড্রেসটা খোলো।
মাঠের মাঝ বরাবর বল। এই হলুদ জার্সি মানেই আমরা জানি ব্রাজিল, যারা 5-5 বার বিশ্বকাপ জয়লাভ করেছে। এখনকার যুগের তারকা প্লেয়ার নেইমার, যার স্কিল,
ওখানে কিন্তু
জার্সি নাম্বার 2 সুমন, সুন্দর স্কিল, অভিজিৎ, সেখান থেকে সরাসরি গোলকিক, সুমন, সুন্দর শট, এক্ষেত্রে সরাসরি গোলকিক।
ও হো, এটা ফার্স্ট রাউন্ডের খেলা না হয়ে গেছে, সেকেন্ড রাউন্ডের কোয়ার্টার ফাইনাল চলছে প্রথম, ঠিক আছে?
এটা গোল করলে পরে গান
আমরা দেখেছি নেইমারকে হেলিকপ্টার দিয়ে বল ছেড়ে দিয়েছিল এবং তিনি পায়ে স্কিল করেছিল।
গলায় পেয়ে গেলি টাইম।
আমরা ফার্স্ট
না, কালকে দত্তপুর যাচ্ছি না, কালকে আমাদের রাজার সাইডে একটা খেলা আছে, ঠিক আছে?
এই হলুদ জার্সি মানে ব্রাজিলের গন্ধ, যারা 5-5 বার ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন। চলছে প্রথমার্ধে খেলা, এখনো স্কোরলাইন 0-0। এবং আমরা হলুদ লাল জার্সি মানেও জানি ইস্ট বেঙ্গল। যখনই কলকাতার বুকে খেলা হয় ইস্ট বেঙ্গল, মোহামেডান বা মোহনবাগান, তখন খেলা একটা জনপ্রিয়তার মধ্যে।
উৎপল তার প্রান্তে বরাবর বল লখু, আবার উৎপল, সরাসরি গোলকিক কার্তিক। মাঠের মধ্যস্থলে বল, আড়াআড়ি পাস, বল দখলের লড়াই, আবার উৎপল। প্রথমার্ধ খেলা চলছে, এখন 0-0। সুন্দর শট এবং অত্যন্ত দক্ষতার সঙ্গে সেভ করলেন সুমন।
ও কার্তিক দাস শট।
সুমনের পায়ে লেগে বল প্রতিহত থ্রোয়িং।
হ্যাঁ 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 হ্যাঁ, এরম দাঁড়াবে দাঁড়াবে।
সবুর কর দেখছি
football লাভার্সের অনুকূলে বল, আবার একটা ফ্রি কিক চলছে।
বললে ঘামতে লজ্জা লজ্জা হবে
এক নম্বর জার্সি অভিজিতের পায়ে লেগে প্রতিহত।
আমার ভালো লাগে না, যা যাই যাও।
প্রথমার্ধ খেলা চলছে, স্কোর লাইন 0-0। বল দখলের লড়াই উৎপল, সেখান থেকে আবার কার্তিক, আড়াআড়ি পাস, আক্রমণ প্রতি আক্রমণ, সেখান থেকে একটা চেষ্টা, এক্ষেত্রে গোলের সম্ভাবনা ছিল, অল্পের জন্য ফেল।
ও হো হো হো, নাইস নাইস, কিন্তু গোল হলো না। যাই হোক, সুন্দর প্রচেষ্টা, আর পাসিটা খুব ভালো ছিল উৎপল ও লখু।
আবারও কার্তিক, কার্তিক কিন্তু অত্যন্ত চমৎকার শট মারতে পারে মিডিল মধ্যে, দেখতে দেখতে শটটা কিন্তু দিয়েছিল, এক্ষেত্রে লক্ষ্য নষ্ট।
আজকে সুন্দর সুন্দর সাইলা হার হলো, ঠিক আছে। টাইপিকারে ইলেকট্রিক চলে গেছিল, তারপর ইলেকট্রিক আসলো, একটা ভিডিও বানানো আছে, হার হয়েছে টাইপিকারে। এখানে ছোট পোস্ট, মাঠও ছোট, খেলা কেমন হবে বলো তো? মোটামুটি হচ্ছে। আরো বৃষ্টি হলে আরো সমস্যা, কিন্তু বৃষ্টিটা হয়নি,
বলটা একটু মাঠে দিয়ে দাও, উত্তর প্রান্তে যে বলটা আছে একটু মাঠে দিয়ে দাও। চলছে প্রথম অর্ধে খেলা, এখনো বেশ খেলা লাইন কোনো পরিবর্তন আসেনি, 0-0। কার্তিকের পায়ে বল, full pass, jersey number 8 Abhijit, 1:1। দেখা যাক জার্সি নম্বর 3 ব্যাক হিল, কিন্তু না।
কিন্তু প্রথম টিমের প্লেয়ার ছিল না। জয়ের আজকে এখানে নেই, কালকে খেলবে।
আবার উৎপল, সেখান থেকে একটা লক্ষ্য ছিল কিন্তু না, সরাসরি থ্রোয়িং।
16 মিনিট খেলা আজকে 8টা হবে, কালকে। ও হো হো, উৎপল লক্ষ্য একটা জলে ছিল।
football লাভার্সের অনুকূলে উৎপল, আড়াআড়ি পাস, কার্তিক। খেলাটা কিন্তু জমে গেছে দ্বিতীয় রাউন্ডের খেলা, দুই দল কিন্তু অত্যন্ত দক্ষতার সঙ্গে খেলছে এবং জেতার লক্ষ্যে।
ও গোল, নাইস গোল, লকু উৎপল, সেই যুগলবন্দি লড়াই, সেই লকুই কিন্তু গোলটা করে দিয়েছে।
ফ্যান্টাস্টিক গোল করলো লকু,
প্রথম করে দেখলাম আমরা কোয়ার্টার ফাইনালে।
দুটি গোল, প্রথম ম্যাচে একটি গোল, এই ম্যাচে একটি গোল তার। ফ্যান্টাস্টিক গোল জাস্ট লকু, football লাভার্সের প্লেয়ার। আমরা জানি রোনালদিনহো এবং রোনাল্ডো দুজনাই 1993-তে ব্রাজিলের হয়ে football খেলেছেন এবং বল করতো আর অফ সাইডে গোল করতো।
অ্যাঙ্কারিং করছে তোমার এই
তখন অবশ্য ক্যামেরা এত জনপ্রিয়তা ছিল না, এত ছিল না, এখন যেমন থার্ড আম্পায়ার কল করা হয়।
এসবি এসবি তোমার এই কাজের দিয়ে ও হো হো হো, কিন্তু উৎপলের পায়ে লাগলো বলটা, সত্যি বলটা।
সুন্দর শট, এক্ষেত্রে উৎপলের পায়ে লেগে বল পটিয়েছে। তো এখন অব্দি প্রথমার্ধে খেলা চলছে, স্কোর লাইন 1-0, লাভার্স football 1, Netaji sporting club 0। টান টান উত্তেজনা, আক্রমণ প্রতি আক্রমণ, ডান প্রান্তে বল।
উৎপল তো খেলছে, উৎপল লক্ষ্য আর কার্তিক খেলছে, দেখতেই পাচ্ছ। চিন্টু রয়েছে সঙ্গে, এদের টিমে সবাই, এদের টিমটাই আছে।
আমরা দেখেছিলাম ক্রোয়েশিয়া, তারা সেমিফাইনাল খেলাটা অত্যন্ত ভালো খেলেছিল। এই লাল আর ডোরাকাটা জার্সি ক্রোয়েশিয়া যে আন্তর্জাতিক স্তরে সেমিফাইনাল খেলায় তারা ফ্রান্সের বিরুদ্ধে খেলেন 1-0। উৎপল আবার কাউন্টার অ্যাটাক, সুন্দর শট, কিন্তু না।
হ্যাঁ, উৎপল জিতে আছে, জিতে বলতে এক গোলে এগিয়ে আছে আপাতত। 5টা পার মিটারের time,
First half additional time 1 minute, প্রথমার্ধে সংযোজিত সময় 1 মিনিট 60 সেকেন্ডে লাইভ চলছে এবং সরাসরি লাইভ সম্প্রচার করছে Newtown football.
সেই লড়াই দেখতে পাচ্ছ তোমরা। হ্যাঁ, তারপরে সেই ছিল না, ঠিকই বলেছো,
আমরা জানি এই নূর ভাই সারা জায়গায় কিন্তু লাইভ করেন, একটাই চ্যানেল আছে Newtown football, যা সরাসরি আপনারা ছোট্ট অ্যান্ড্রয়েড সেটে লাইভ সম্প্রচার দেখতে পারবেন Newtown football.
ধন্যবাদ।
আমাদের নূর ভাই ওই নীল জার্সি পরে যে বসে আছে, ও একটু বড় প্লেয়ার কিন্তু শটে গোল করেছিল টাইব্রেকারে। Facebook page Newtown football, YouTube football একই same.
ফুটবলটা খেলছে তোমার সানু এন্টারপ্রাইজে, Utpal Kartik ওদের টিমটাই আছে তো পুরোটাই।
Now play this football first half additional time 15 minute, Satta Chintu goal chance and Satta.
এবার এখানে লঘু খেলছে আর সুমিতা রিমুতা বসে আছে, ওরা সব একসঙ্গে, তোমার চিন্টুও রয়েছে।
প্রথমার্ধে 7 সেকেন্ডের অতিরিক্ত সময় খেলা চলছে, এখনো অব্দি স্কোর লাইন 1-0, football lovers 1, Netaji বলতে বলতে সেই লম্বা বাসের প্রথমার্ধে খেলা শেষ।
পাঁচটা শেষ, গোল সংখ্যা 1-0। সেই লঘু গোলটা করেছে উৎপলের পাস।
জলটা একটু দিয়ে দাও না, জল খেতে হবে না, বৃষ্টি চলছে আর জল খেয়ে দিতে হবে, জল তো এমনি উপর দিয়ে প্রস্তুত থাকার জন্য আহ্বান করছি। দাও জলটা একটু দাও, জল ছাড়া এই জীবন অচল, তাই মাঠে যাচ্ছে জল, বেড়ে যাবে প্লেয়ারদের মনোবল। আমরা শুনে নেব ফলাফল 1-0।
ক্যাশ 20-25
দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলায় অংশগ্রহণকারী দুই দল SBSC versus black mamba. দুই দলকে বলবো আপনারা প্লেয়ার জার্সি পরিহিত অবস্থায় মাঠের সাইড বর্তী অবস্থায় আপনারা দাঁড়ান। এরপরে খেলাটি আপনাদের, এই খেলাটি শেষ করার পরপরই আমরা প্রথম পর্বের দ্বিতীয় খেলা অনুষ্ঠিত করবো। প্রথম পর্বের দ্বিতীয় খেলায় অংশগ্রহণ করে দুই দল ব্ল্যাক মেম্বা ভার্সেস।
ওটা হবে।
স্কোর 1-0। সেকেন্ড হাফ শুরু হয়েছে।
আমরা কিন্তু কোনো সময় দেব না। দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা একটা চান্স ছিল।
ও হো, আর একটা সুযোগ ছিল।
দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা যে দল অংশগ্রহণ করেছেন তাদেরকে বলবো আপনারা ড্রেস আপ করে প্লেয়ার প্রস্তুত রাখুন।
এটা কাদিয়াটি, নারায়ণপুর কাদিয়াটি।
আমরা কোনো সময় দেবো না, না হলে প্লেয়ার নিতে সিদ্ধান্ত বাধ্য হবো। মাঠে কিন্তু কোনো খেলা দেবো না, কারণ বৃষ্টি হচ্ছে। চাতক পাখির ন্যায় দর্শক তোতা পাখির ন্যায় দেখছে খেলা, চুপচাপ মুখ বুজিয়ে উপরে বৃষ্টির জল অবতরিত, আবার football খেলা চলছে। আর দর্শকদের উদ্দেশ্যেই বলছি আপনারা সাপোর্ট করুন।
ও উৎপল নাইস গোল, লকু উৎপলের যুগলবন্দি পাস।
এবং এক্ষেত্রে আবারও গোল উৎপল,
দেখতে পাচ্ছ কাকে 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 দেখা লকু?
এক্ষেত্রে উৎপল একটি গোল করে 2-0 ব্যবধানে এগিয়ে গেল।
এ সুবিধা কাকে দেখালো বলে দিয়েছি আমি। হ্যাঁ এই তো বসে দেখতে পাচ্ছি রিজার্ভ প্লেয়ার বসে আছে।
এবং আমরা দেখেছি ক্রিকেট খেলায় যখন ইন্ডিয়া ফাইনালে ওঠে, তারপর দেখেছি ইস্টবেঙ্গল মোহনবাগান মাঠে যখন খেলা হয় তখন দর্শকদের দেখেছি।
হ্যাঁ না 2-0 গোল হয়ে গেছে। শ্রেয়ানি এন্টারপ্রাইজ 2-0 গোলে এগিয়ে গেছে।
এবং বারাসাত স্টেডিয়াম এখন খেলা বন্ধ আছে, কিন্তু যখন খেলা হতো পাশে দেখছি কলেজ আছে, ইভিনিং কলেজ, গভর্নমেন্ট কলেজ, কলেজের উপর দিয়েও খেলা দেখা হতো।
এবার কিন্তু লকু একটা গোল করেছে, উৎপল একটা গোল করেছে। আর সুন্দর পাস, দুই সাইডে খেলা ওরা পারফেক্ট খেলে। তবে একটু মাঠটা বড় আর একটু যদি পারফেক্ট বড় তাহলে আরো ওরা ভালো খেলতো আমার মনে হয়।
আজকেও দেখছি এই মাঠে মাঝরাতে দর্শক মা বোনেরা খেলা দেখছে, তারাও ছাদের উপর থেকে।
প্রতিপক্ষ টিম তারা হয়তো খেলতে পারতো ভালো।
তাই সেকেন্ড রাউন্ডের দ্বিতীয় খেলায় অংশগ্রহণকারী দুই দল, তাদেরকে বলবো আপনারা প্লেয়ার ড্রেস আপ করে রেডি থাকুন, বৃষ্টির মধ্যে তাড়াতাড়ি আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়ান। চলছে দ্বিতীয় অর্ধে খেলা, এখন স্কোর 2-0। লকু এবং উৎপলের দেওয়া গোলেই football লাভার্স তারা 2-0 গোলে এগিয়ে আছে।
সত্যি সুন্দর পাস, টাচটা দেখো শুধু তিনজনের মধ্যে 100% বোঝাপড়া।
এবং সরাসরি লাইভ সম্প্রচার করছে Newtown football. আপনারা আপনাদের ছোট্ট অ্যান্ড্রয়েড সেটে, পকেট সেটে আপনারা লাইভ দেখতে পাবেন ইউটিউব এবং Facebook channel Newtown football.
হ্যাঁ সাদ্দাম ভাই, হ্যাঁ বলছি আমি আগে থেকে। উৎপল আর একটা সুযোগ, উৎপল দেখতে পাচ্ছ ওয়েট করছে।
Utpal আবারও 1-1 এবং দেখা যাক, গোল,
এটা কিন্তু একটা অনুভব, একটা দেখার মতো গোল। আর ঠান্ডা মাথায় 3-0 হয়ে গেছে।
এটা ম্যাজিক গোল,
উৎপল দুটো গোল করে ফেলেছে অলরেডি, 3-0 গোল হয়ে গেছে।
চমৎকার গোল।
দুটো এই ম্যাচে লকুর একটা।
স্যার সাদ্দাম, সাদ্দাম ভাই, ও নাইস।
ওকে ওকে ওকে,
আচ্ছা দা সাদ্দাম ভাই, সাদ্দাম ভাই হ্যাঁ ভালো আছে বলছে, ভাই কেমন আছে?
ভাই ভালো আছে। আপনি যখন দাঁতন করছিলেন রোদা ঘরে এর মধ্যে দোকানে, তখন আমি আপনাকে দেখে চলে এসেছিলাম, রানিং ছিলাম আমি।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, তাহলে সাদ্দাম ভাই বুঝতে পেরেছো তো, দাদা বলে দিয়েছে।
উনি ফোনে দাঁতন করছিলেন, ফোনে কি কথা বলছেন?
আচ্ছা তুমি ওই, হ্যাঁ তুমি ছিলে নাকি ওখানে? দাদা ওখানে আসছিল তো, তাই তো বলছি দোকানে। হ্যাঁ তাই টিমটা না নেই, আজ হার হয়েছে। হ্যাঁ 3-0 গোল আমরা দেখেছি। ও হো হো, লকু আরো একটা গোল, নাইস গোল লকু, দেখতেই পাচ্ছ।
গোল, আবারও গোল লকু।
4-4টে গোল আমরা দেখলাম, লকু দুটো, উৎপল দুটো, 4-4টে গোল আমরা দেখলাম টুর্নামেন্টে।
এটা তো খেলার একটা জাঁকজমক চলছে, 4-0।
প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ একেবারে হাই ভোল্টেজ। এরপর একটা বেশ হাই ভোল্টেজ ম্যাচ হবে, আমরা সরাসরি লাইভ দেখাবো তোমাদের ফেসবুকে।
ও কার্তিক, কার্তিক কিন্তু পারে লাগলো।
সেই কার্তিকের দুর্দান্ত শট, 160 গতি বাঘের স্পিডের শট, আচমকা গিয়ে বারপোস্টে লেগে গেল।
এরকম কার্তিক কিন্তু এরকম গোল করেছে আগে আমরা দেখেছি অনেক মাঠে। হ্যাঁ রেফারিটা ভালো, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ রেফারি অবশ্যই, রেফারিটা ভালো বলছি আমি, হ্যাঁ অবশ্যই ভালো, কেন ভালো না? আমাদের মানে কোনো কথা না, হাতে যাচ্ছে নিজে হাতে দমন করে পুরো ম্যাচটাকে। আর ওর একটা সিস্টেম আছে খেলার, একদিন না সিস্টেমগুলো বলবেন, ঠিক আছে, যে আমি কি সিস্টেমে খেলাই মাঠে, অবশ্যই বলা দরকার। যেরকম ওই মাইকে বলছিলেন না,
ওরা যদি চায় দেবো, না দেবো না। ভাই অ্যাডিশনাল দেবো? হ্যাঁ থাকলে
এই সাত বাবু তুমি দেখা করোনি কেন জিজ্ঞাসা করছে, এই তখন ব্যস্ত ছিল বলছে, আর রোজার সময় তো ওই জন্য ও দাদা চলে এসেছিল ট্রেনে।
ব্যস্ত ছিলাম তখন, মানে উনিও ব্যস্ত, উনি দাঁতন করতে তখন 5টা 10 20 বাজে দাঁতন করছিল, মোবাইল নিয়ে ঘুরছিল, 5টা 20 বাজে তখন।
হ্যাঁ তুমি দাঁতন মনে হয় কি করছিলে বলছিল, আর ফোন করছিলে, ওই জন্য দাদা বলছে আমি চলে এসেছিলাম আর দেখা করিনি।
ভাই কর্নার
দাদা খেলা হচ্ছে তোমার, এটা হচ্ছে কাদিয়াটি, নারায়ণপুর কাদিয়াটি, রাইগাছি, তারপর তোমার বেড়াবেড়ি নারায়ণপুর। ও নাইস গোল, একেবারে ব্যাটে বলে স্যার।
গোল কিক, football লাভার অনুকূলে কার্তিক 1:1 এবং গোল।
না না হয়নি তো, গোল কি বলছে, কি ব্যাপার? ও হ্যাঁ বাইরে দিয়ে ঢুকেছে, মানে দেয়ালে লেগে ঢুকেছে। এবার গোলটা হয়েছে, এবার গোলটা হয়েছে, এই গোলটা হয়েছে 3-1 হয়ে, এই যে 4-1, 4-1, সরি 4-1।
বুঝলাম
আগের শটটা কিন্তু অনেক তেজি ছিল, বাইরে দিয়ে ঢুকেছিল, ওটা গোল নয়, এটা গোল হয়েছে, 3-1 গোল হয়েছে।
বলটা একটু মাঠে দিয়ে দাও,
4-1 4-1।
পূর্ব প্রান্তে যে বলটিকে একটু কাইন্ডলি মাঠে দিয়ে দাও।
আর ঠিক আছে, চেষ্টা করবো তোমার ওখানে যাওয়ার মধ্যে, ঠিক আছে, চেষ্টা করবো দাদা, চেষ্টা করবো তোমার ওখানে যাওয়ার চেষ্টা করবো দাদা ভাই। আর কিছু আপডেট আসবে তোমার, সেইগুলো আমি রেখেছি, সামনের সপ্তাহে আপডেট আসবে, আগে সেই এগুলো আপডেটগুলো তোমার সামনের সপ্তাহে আমি দেবো, ঠিক আছে? ওই দাদপুর থেকে শুরু করে আর তোমার ওই দোকান থেকে শুরু করে আর সেগুলো সব জমিয়ে রেখেছি একটা টাইমে, মানে খেলা তো নেই এবারে, সোমবার থেকে আপডেটগুলো দেবো, ঠিক আছে?
না ও স্যারে জিজ্ঞেস
দাদা 4-1,
ও চল না, বৌমা বলে বলে তোমার ছোট বারে চলবে না, বড় বারে খেলে
ওটা সেমিফাইনাল।
Additional time 1 minute.
Second half added time 1 minute, দ্বিতীয় অর্ধের সংযোজিত সময় 1 মিনিট।
1 minute added time, 4-1 গোল। ইতিমধ্যে শানুর এন্টারপ্রাইজ কিন্তু 4-1 গোলের ব্যবধানে এগিয়ে আছে প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচে। তাদের টিমের কিন্তু গোল করেছে লকু, দুটো গোল করেছে, উৎপল দুটো গোল করেছে, আর একটা প্ল্যান্টি পেয়েছে হ্যাট্রিকের লক্ষ্যে লকু নিজের দায়িত্ব নিয়ে গেছে।
প্ল্যান্টি
দেখো হ্যাট্রিক যদি হয়ে যায় তাহলে কিন্তু আর একটা ভালো জায়গা থাকবে তার। প্রথম ম্যাচে একটা গোল করেছিল, আর এই ম্যাচে তাহলে দুটো গোল, তিনটে, একটা চারটে।
আবার সেই
ও নাইস গোল, এক ড্রপে গোল লকু, উড়ন্ত বলে দুরন্ত গোল লকু, মানে উড়ন্ত সাথে দুরন্ত গোল। সামনে এন্টারপ্রাইজ 5-1 গোলে এগিয়ে গেছে, দেখতেই পাচ্ছ সরাসরি লাইভে। না না দিলে ভালো না, ওটা আমার আপডেট করার সময় আছে, ঠিক আছে? আমি একটু ওই টাইমে করবো, তুমি চাপ নিও না, ঠিক আছে? ওটা আমার দিতে হবে সাদ্দাম ভাই, ওটা আমার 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 কাজ, ওটা তোমার কাজ না, ওটা আমার ভালো মন্দের একটা ব্যাপার, ঠিক আছে? আমাকে দিতে হবে না, জাস্ট তোমাকে একটু বললাম আমি।
বলতে বলতে রেফারি লম্বা বাঁশি। ও খেলার
5-1 গোলে শেষ হয়েছে সামনে এন্টারপ্রাইজ 5-1 গোলে যারা লোক ম্যাচ হয়েছে, সঙ্গে থাকবেন নেক্সট ম্যাচ লাইভ।